এরকম তাজা তাজা পুদিনা পাতা, হ্যাঁ, পেঁয়াজের জন্য। এখন আমরা শাওয়াল মাসের সবাই তো রোজা রাখে, তা আমরা রাখতেছি। আর এরকম গাছ থেকে পাতা ছিঁড়ে পুদিনা পাতা দিই, সেই মজা হয়। এই পাতাটা দিলেই অন্যরকম একটা স্বাদ চলে আসে পেঁয়াজুর। কত সুন্দর না গাছটা? গাছটা কে দিছে? সুমি দিছে। আমার গাছটা আছে, বেশি একটা সুন্দর না, এই জন্য সুমির গাছটা দেখাই। সবাই তো সুন্দর জিনিসটাই তো দেখায়, ঠিক না?